মোটামুটি আমরা আর বলতে পারবো না, যেহেতু আমরা পাবলিকের ইহাই চালিয়ে দিয়েছি, তাইলে পাবলিক যেটা ভালো বুঝবে সেটাই কমেন্ট করে বলবে লড়াইটা কেমন হবে।
হুম,
পাবলিকও দমে কমেন্ট করেছে, বলবে ছোট কাড়া দিচ্ছে, লড়বে না না লড়বে তো বড়টাকেই দি বাবা। তবে হ্যাঁ, প্রত্যেকটাই নিয়েছি ভালো কাড়াই।
এই অনুসারে মানে জোড়াগুলো নিয়েছেন। কি
এই কথাটাই বলবো যে টাকাটাটুকু দিতে যদি লেটও হয় তো যেমন বাপ কোনো খারাপ বলিস না, কেননা এটা আমরাকে মুহাই রাখতেই হচ্ছে।
হুম,
তো মুহাতে হবে লড়াইয়ের দিন তো আমরা সেই বাইগন কফি টফি বিকে টাকা করি না।
হ্যাঁ।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে বর্তমানে আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত হেটকাহান আসরে। তো আজকে ওনাদের কমিটি বসেছে, ওনাদের এর পূর্বে আপডেট দেওয়া হয়েছিল। তো আজকে ওনারা কিসের নিয়ে দিবে এই আপডেট, আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়ার রসিক আছেন, ওনার কাছ থেকে আপনারা সরাসরি সাক্ষাৎকারে দু এক কথা শুনুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
যাকে এখন বর্তমানে কোথায় আছেন?
এখন আজকে আমি এসেছি এই হেটকাহান গ্রাম।
হেটকাহান গ্রামে।
হুম,
এখানে আজকে এনাদের কমিটি বসে আছে, তো এখানে কিসের নিয়ে হবে আজকের আপডেট?
ও একটা আমরা এই কাড়া লড়াই আয়োজন করেছি, এটা নিয়ে একটা আমাদের আজকে জোড়াটা কনফার্ম হবে।
এখানে মোট কোটি কাড়ার লড়াই,
এইখানে মোট হচ্ছে আটটি কাড়া লড়াই,
আটটি কাড়ার লড়াই। আর দিনটা কতদিনে হচ্ছে?
ছাব্বিশে মাঘ।
ছাব্বিশে মাঘ। আচ্ছা, তাতে সমস্ত কাড়াগুলাই কি আধার কার্ড এসে গেছে?
হ্যাঁ, সমস্ত গুলাই আধার কার্ড এসে গেছে।
বর্তমানে একটু প্রাইজ গুলা বলে দেন, আর কোন কোন মালিকের কাড়া থাকছে?
এক নম্বর কাড়া হচ্ছে আমাদের নেবুবালা মাহাতো, গাড়া ফুসড়ো, মহিলা রসিক, ওনার কাড়া এখানে এক নম্বর আছে,
আচ্ছা, মহিলা রসিক। হুম,
ওটাই আছে একুশ হাজার টাকা। দু নম্বর কাড়ায় তারুপদ মাহাতো আসারামডি, চার দাঁত কাড়া, ওইটাই আছে পনেরো হাজার টাকা। তিন নম্বরে হচ্ছে আমাদের কমিটির রথু মাহাতো, ছ দাঁত কাড়া, ওইটাই প্রাইস আছে দশ হাজার টাকা। চার নম্বর কাড়া আমাদের হচ্ছে নির্মল মাহাতো, ছ দাঁত কাড়া, ওইটাই প্রাইস আছে আট হাজার টাকা। আর পাঁচ নম্বর কাড়া যেটা, সেটা হচ্ছে চিত্ত মাহাতো, দু দাঁতের কাড়া, ওইটাই আছে দু হাজার টাকা প্রাইস। আর ছ নম্বরটাই হচ্ছে রাজেশ মাহাতো, দু দাঁতের কাড়া, ওইটাই প্রাইস আছে এক হাজার টাকা। হ্যাঁ, সাত নম্বর কাড়া সেটা হচ্ছে ধনঞ্জয় মাহাতো, ওইটাই প্রাইস আছে পাঁচ হাজার টাকা। আর যেটা আট নম্বর কাড়া আছে সেটা হচ্ছে কাশীনাথ মাহাতো, তিন হাজার টাকা, ছ দাঁতের কাড়া।
যাই হোক, মানে ওই ছ নম্বরটাই এক হাজার টাকা প্রাইজ আছে, ওটা আগের জন্য।
হ্যাঁ, ওইটা আগের জন্য, পরের ইউটিউবে আরো আমাদের কাড়া বাড়িয়ে গেল যখন গ্রামের, তখন ওইটা আরো দুটা কাড়া বাড়ানো হয়েছে।
ওইটা কোন কোন মালিক এসে নিয়ে আপনাদের কাড়াগুলোর সাথে নাম দিয়ে গেছে কমিটির পক্ষ থেকে?
আচ্ছা, ওটা বলে দিচ্ছি।
তো
আমাদের এক এক নম্বর কাড়াই নাম পড়েছিল দীনবন্ধু মাহাতো রাঙ্গনিটাড়, জগদীশ মাহাতো গলামারা, খগেন্দ্রনাথ মাহাতো বনগড়া, অবিনাশ মাহাতো পাথরডি আর শ্রীকান্ত মাহাতো কুমারদাগা, এক নম্বর কাড়াই।
ঠিক,
দু নম্বর কাড়াই নাম পড়েছে তরণী সেন মাহাতো হরিডি বাঁকুড়া,
বাঁকুড়া থেকে এসেছে।
বাঁকুড়া থেকে।
বাহ। তিন নম্বর কাড়া।
তিন নম্বর কাড়াই আমাদের নাম পড়েছিল সনাতন মাহাতো পিঠাজোড়, ভগীরথ মাহাতো বামুনডিহা, সন্তোষ মাহাতো কুসুম টিকরি, মহেশ্বর মাহাতো নুনিয়া, গণেশ রাজওয়াড় গন্ধবাজার।
বন্ধ বাজার
আর চার নম্বর, হ্যাঁ তিন নম্বর, চার নম্বরটায় নাম পড়েছিল সুদর্শন সিং মুড়া কুসুম টিকরি, বলরাম মাহাতো আদ্রকুড়ি, সন্তোষ মাহাতো কুসুম টিকরি, ভগীরথ মাহাতো বামুনডিহা, গণেশ রাজওয়াড় গন্ধবাজার। আর পাঁচ নম্বরটার নাম পড়েছিল চিত্ত মাহাতোর কাড়াটাই, একইটা নাম পড়েছে সেটা মথুর মাহাতো শ্রীরামপুর। আর ছ নম্বরটায় রাজেশ মাহাতো যেটা দুদাঁত কাড়া, সেটা ওটা এখনো একটাও নাম পড়ে নাই, ওটা এখনো খালি আছে, লড়াইয়ের দিন তো আসতে পারে দুদাঁত কাড়া নিয়ে।
একটাও নেই, কোনো দুঃখ।
আর যেটা আমাদের সাত নম্বর কাড়া, সেইটাই নাম পড়েছিল সনাতন মাহাতো হাড়ানামা আর অসিত হাসদা মিশিরটাড়, সুধীর মাহাতো চাপাইটাড়, খগেন মাহাতো বনগড়া আর মহেশ্বর মাহাতো নুনিয়া। আর আট নম্বরটায় নাম পড়েছে বলরাম মাহাতো মুক্তাপুর আর সন্তোষ মাহাতো কুসুম টিকরি আর সচিন মাহাতো নুনিয়া। আরেকটা আমাদের এক নম্বরটায় নাম পড়েছিল আরেকটা, হয়তো হোয়াটসঅ্যাপে পাঠানছিল, কেন আমাকে একদিন ফোন করেছিল, কতটুকু সত্যি কতটুকু মিথ্যা আমি বলতে পারছি না।
হুম,
সেটা ওই যে স্বর্গীয় মোহন কর্মকারেরটাই,
আচ্ছা, ইন্দ্রজিৎ কর্মকার
ইন্দ্রজিৎ কর্মকার, আমাকে ইন্দ্রজিৎ ভাই ফোন করেছিল। আচ্ছা যাই হোক, এটা আমার সাথে একদিন ফোনে গল্প হয়েছিল,
কোনো গল্প হয়েছিল বলতে যদি পাঠায় যেত পাঠাতেও পারে।
পাঠাতে পারে, হ্যাঁ হয়তো অনেকগুলাই বলবে, নাহলে আমার নামটাই বলছে না, এটা যেন না বলে।
কি হ্যাঁ, তো যাই হোক, এখানে মোটামুটি আপনাদের মেলা কিরকম পরিস্থিতির মধ্যে হবে, কিভাবে হবে, মেলার নিয়ম কানুন কি কি থাকবে সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
দেখুন, মেলার নিয়ম কানুনটা আমাদের যেটা সব জায়গায় হয়ে আসছে, প্রতিটা জায়গায় জেলা কমিটির যেটা নির্দেশ আমরা মাইনে চলব, যে কাড়ার সাথে দুজন আর মালিক একজন, তিনজন করে।
হুম, ঠিক,
আর মদ আর শুয়োর মাংস টোটালি বন্ধ থাকবে, মানে মাতাল বলতেই বন্ধ। যারা মাতাল যদি কেউ মদ দদ খাইয়ে আসে, হট্টগোল করে, তাকে কিন্তু এই মেলার ক্ষয়ক্ষতিটা আমরা কমিটি সম্পূর্ণ উহাকেই বহন করতে হবে, ওই ব্যক্তিকেই চাপ দেওয়া আছে।
মানে ওইটা চাপ দিয়ে আছে আগের ইউটিউবে বলা।
এবং আমাদের ওই আসারামডি গ্রামেরও মহিলা সমিতি দেখবে, এবং কাহান তো ইয়াদের বলতে হবে না, সাতটা কাহান মিলে একটা গ্রাম, মানে বিরাট ব্যাপার।
হুম,
তো প্রত্যেকটা গ্রামের মহিলা সমিতি আমাদের কিন্তু রাউন্ড দিবে। আর বাঁশের বেড়াটা থাকবে কি, হুম,
তারপরে মাসের বেড়া হবে। তো মেলার নিয়ম কানুন বলতে কাড়ার মাথা জোড়াজুড়ির ব্যাপারগুলো এটা কি কি রকম আগে বলা ছিল?
ওইটা তো আমরা আগের ইউটিউবে বলেছি যে এক নম্বর কাড়াটা যদি আমাদের মাথা নাই জুড়ে তো হাফ টাকা দেওয়া হবে, বাদ বাকি দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর গুলা বলেছি।
হ্যাঁ, হুম,
এইগুলা আমাদের যদি মাথা নাইও জুড়ে তো সম্পূর্ণ টাকাটাই দিব।
কিন্তু যে পরে দুটো এনেছি ওইগুলো
যেগুলা পরে দুটো আরো বাড়ি বেড়েছে আপনার ইউটিউবেই সাত আট, সেইগুলা কিন্তু এই হালি কাড়া আজ মনে হয় আট দিনও লিয়া হয় নাই, ওইগুলাই মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে নাই।
দেওয়া হবে।
তবে যাই হোক গাড়ি ভাড়া একটা সান্ত্বনা পুরস্কার দিবই।
এরপর বলুন যে কোন কোন মালিককে আপনারা জোড়াগুলা দিচ্ছেন, আর তাতে দেখা যাচ্ছে তো প্রত্যেকটা সেই সুনামধন্য কাড়ার মালিকই এসেছে।
হুম,
তো যাক, শেষ দিকের থেকে মানে শুরুটা করুন আর কি, আট নম্বর থেকে।
আট নম্বর থেকে, আর আট নম্বর আমাদের তো তিনটা নামেই পড়েছে।
হ্যাঁ। হুম
সেই তিনটা নামের মধ্যে আমরা তো আগেই বলেছি যারা লড়াই করেছে বা যারা লাগনি কাড়া হবে তো তাদেরকেই জোরটা দিব।
হুম
আর ছ দাঁতের কাড়া আমাদের বটে, তো আমরা সেইটাই ওই আট নম্বরটাই নাম ঘোষণা করছি, যেটা কাশীনাথ মাহাতো, তার সাথে জোড়া পাইল বলরাম মাহাতো মুক্তাপুর,
হুম হুম। বলরাম মাহাতো মুক্তাপুর।
মুক্তাপুর।
ঠিক।
আর সাত নম্বরটাই ধনঞ্জয় মাহাতো যেটা আমাদের কমিটির কাড়া, তাকে কিন্তু জোরটা দিচ্ছি অজিত হাসদা মিসির টাড়ি,
বুঝলি
অজিত হাঁসদা মিশির। এটা এটা কোন থানা পড়ছে?
মিসির টাড়ি আরসা থানা পড়বে।
আচ্ছা, ছ নম্বরে তো আসে নাই।
ছ নম্বরে আসে নাই, এখন ওটা ফাঁকা আছে, লড়াইয়ের দিন পর্যন্ত আনতে পারে।
প্রাইজ প্রাইজ আছে এক হাজার টাকা।
প্রাইস আছে এক হাজার টাকা
কেউ যদি সেই বাগালি করার জন্য আনে, তাও যদি লাগাবার ঝোঁক থাকে তো যেমন লাগাতে পারে কি।
আর লাগাতে পাই। আর যেটা আমাদের পাঁচ নম্বর সেটা একটাই আধার পড়েছে,
হুম
আমাদের কমিটির হচ্ছে চিত্ত মাহাতোর কাড়া, আর উয়ার সাথে জড় হচ্ছে মথুর মাহাতো শ্রীরামপুর,
হুম। আচ্ছা,
পাঁচ নম্বরটাই। আর চার নম্বরটাই হচ্ছে আমাদের কমিটির কাড়া হচ্ছে নির্মল মাহাতো, উয়ার সাথে জড় পাচ্ছে, তাহলে ওটা সুদর্শন সিং মুড়া কুসুম টিকরি,
এরপর চার নম্বরে কুসুম টিকরি।
হ্যাঁ কোটশিলা থানা।
আচ্ছা
হুম।
ঠিক আছে। তিন নম্বরে
আর তিন নম্বর কাড়াটায় জোড় পাচ্ছে সনাতন মাহাতো পিঠা জোড়,
আচ্ছা, পিঠা জোড়।
পিঠা জোড়।
ঠিক।
দুই নম্বর
আর দু নম্বরটায় জোড় পাচ্ছে আমাদের কমিটির কাড়া হচ্ছে তারুপদ মাহাতোর, ওনার কাড়ার সাথে জোড় পাচ্ছে তরণী সেন মাহাতো হরিডি ছাতনা বাঁকুড়া।
আচ্ছা, অনেক দূর দূরান্ত থেকে মানে রসিক এসেছে, সেই হিসাবে মানে সেই দাদাকে মানে দেয়া হলো কি।
হ্যাঁ দূরান্ত থেকে এসেছে, হ্যাঁ দেয়া হইল।
ঠিক।
আর আমাদের এক নম্বর কাড়াটাই বলাই আছে, যে কাড়াটা কোথাও হার মানে নাই সেই ওয়াকেই জোড় দিব, বা পাবলিককে ছাড়া আছে, পাবলিককে কেন লড়াই দেখাবার জন্য, তার জন্য ওটা এক নম্বর কাড়াটা আমরা জোড় দিচ্ছি জগদীশ মাহাতো গলামারা,
হুম হুম।
কমানো বলতে
গোলা গোলা মারা বলতে মানে সেই শত্রুঘ্ন মাহাতো রসিক,
কমেন্টও বেশি আছে। হ্যাঁ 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 একটাকেই
একটাকে সবাই জানাশোনা।
সবাই জানাশোনা, ওই ওয়াকেই জোরটা। আমাদের কাড়াটা তো এমনিতে মোটামুটি আড়াই তিন কেজির কাড়া বটে, তো বলি লাগাবো তখন পাঁচ কেজির কাড়ার সাথেই লাগাই।
হুম। হ্যাঁ, নিজের মাঠ বটে নাকি?
নিজের মাঠ মাঠটা বড় হচ্ছে, তাও আমরা লাগাবো, পাবলিকের পাবলিকের লড়াই তো দেখাতে হবে, এবং পাবলিক কমেন্ট করেছে জগদীশ মাহাতো বেশি হচ্ছে, ওই কমেন্ট ব্যক্তিতেই দিচ্ছি।
নিজের মাঠ মানে কি বড় মাঠ। আচ্ছা। হুম।
তবে জগদীশ মাহাতোকে আমি এই কথাটাই বলবো যে টাকাটাটুকু দিতে যদি লেটও হয় তো যেমন বাপ কোনো খারাপ বলিস না, কেননা এটা আমরাকে মুহাই রাখতেই হচ্ছে।
হুম
তো মুহাতে হবে লড়াইয়ের দিন তোকে আমরা সেই বাইগন কফি টফি বিকে টাকা করি না।
হ্যাঁ, যাক, যে মানে ছটি নাম যেগুলো আপনি ঘোষণা করলেন এক নম্বর কাড়াই, এগুলা মানে প্রত্যেকটি সুনামধন্য রসিক।
হ্যাঁ হ্যাঁ, সুনাম ধন্য রসিক।
তার মধ্যে মানে সবচেয়ে আশা করছি দেখতেও বড় হবে কাড়াটি, আর সুনামধন্য রসিকও বটে।
হ্যাঁ হ্যাঁ, সুনাম ধন্য রসিক, সবাই জানে।
গলা মারা একটাকে সবাই জানে, আমাদের শত্রুঘ্ন বাবুর কাড়া থাকে ওইখানে, আর তার রসিক বটে জগদীশ মাহাতো।
হ্যাঁ, জগদীশ মাহাতো।
কি মানে দুই দিক দিয়ে উনারই মানে ওই জন্যই কমেন্টটাও বেশি এসেছে,
হুম, ওই জন্য কমেন্টটা হয়েছে, তাহলে কমেন্ট হিসাবে তখন ওনাকেই দিচ্ছি
মানে তাহলে পাবলিকের কথা অনুসারে এটা কাজটা হলো।
পাবলিকের অনুসারে। আমাদের তো বলা ছিল লেভেল দেখিয়ে, তো যখন পাবলিক কমেন্টও করছে লেভেল দেখে দেখেও, তখন বললি যাও পাবলিকের হাতেই ছেড়ে দিলি।
হুম হুম ঠিক। তাহলে এখানে যাক লড়াই কিরকম ভাবে হতে পারে, কি রকম আশা রেখেছেন, আর সে কিরকম ভাবে মানে জোড়াগুলো দিবেন?
আর মরব।
লড়াইটা তো মোটামুটি আমরা আর বলতে পারবো না, যেহেতু আমরা পাবলিকের ইহাই ছাড়িয়ে দিয়েছি, তাইলে পাবলিক যেটা ভালো বুঝবে সেটাই কমেন্ট করে বলবে লড়াইটা কেমন হবে।
হুম হ্যাঁ, যাক কটা থেকে আরম্ভ হতে পারে?
লড়াই আমাদের মোটামুটি দশটায় শুরু হবে, সে জেন গেলেই হোক।
যাই হোক মোটামুটি ওই সাড়ে নটা দশটা থেকে আরম্ভ হবে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে নটা দশটা থেকে আমাদের শুরু করবই।
কটা তক তো? হুম আর
আর ফার্স্ট কাড়া মোটামুটি মানে এগারোটার এই পারেই ছাড়বো, নাহলে এগারোটার মধ্যে ছাড়বো এক নম্বর কাড়া।
এক নম্বর কাড়া যেটা নিয়ম প্রত্যেক জায়গায় যেটা চলে আসছে।
হ্যাঁ, প্রতিটা জায়গায় আমরা লড়াই দেখতে যাচ্ছি সেই জন্যে। আর সন্ধ্যায় আছে মুরগ লড়াই, রাত্রিতে ছৌ নাচ, চব্বিশ ঘন্টার মেলা,
চব্বিশ ঘন্টার মেলা।
নমস্কার, আমার নাম ভৈরব মাহাতো, গ্রাম হেটকান, পোস্ট অফিস উপরকান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া। তো যাই হোক, তার উদ্দেশ্য তো কিছু বললই তো ঠিকই আছে, মেলা তো শুনলেই যখন বলি মরব তো ষাঁড় কাড়া ঠিনেই মরবে তো মরবই।
হ্যাঁ,
পাবলিকও দমে কমেন্ট করেছে, বলবে ছোট কাড়া দিচ্ছে, লড়বে না লড়বে তো বড়টাকেই দি বাবা। তবে হ্যাঁ, প্রত্যেকটাই নিয়েছি ভালো কাড়াই, ওটা কোনো
এই অনুসারে মানে জোড়াগুলো নিয়েছেন কি? হ্যাঁ, মানে পাবলিক যাতে মন ফুর্তি করে থাকে, কি যে মাঠটাই হয় সেই মাঠটাই হবে।
মন ফুর্তি করে থাকে। হ্যাঁ হ্যাঁ,
সেই মাঠটাই হবে।
হ্যাঁ, তাহলে ছ দলে কোন কোন?
সেহেতু হলে আমাদের গ্রামের ওস্তাদ সনাতন মাহাতো আর তানাসি আমাদের অঞ্চলেরই
হুম
হরিশঙ্কর মাহাতো,
দুটো দল হয়েছে।
দুটো দল হয়েছে।
নাচটা কটালে আরম্ভ হবে মোটামুটি?
নাচটা হবে মোটামুটি এগারোটা দশটালে রাইতে, গোটা রাইতে মেলা।
আচ্ছা, রাইতে উঠে। তো নমস্কার, যাই হোক আপনারা এনাদের সাক্ষাতে আজকে বুঝতে পারলেন যে কোন কোন মালিক এসে নিয়ে এনাদের আসরে নাম দিয়েছিল বা আধার কার্ড জমা করেছিল। তাতে আজকে এনারা বলে দিল দাদা যে পাবলিকের অনুসারে আজকে আমরা জোড়া গিলা লিলি, তো কতটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে অবশ্য পাবলিকে বুঝতে পারবে। তাই দলে দলে ছাব্বিশে মাঘ এসে নিয়ে এই হেটকাহান আসরে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।